Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে হলো 31 অক্টোবর, মানে আজকে এখানে হ্যালোউইন পালন করা হবে। তো তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। এখন 6:30 বাজে। আকাশের জাস্ট অবস্থাটা দেখুন, একেবারে অন্ধকার। তো আমি যথারীতি চা বসিয়ে দিয়েছি, আমি আর দীপন চা খাবো, আর শ্রেয়ানের জন্য ওটসটাও রেডি করে নেবো। আজকে আবার শ্রেয়ানের সাজুগুজু করে যেতে হবে স্কুলে। তো চলুন, শ্রেয়ানের খাওয়া দাওয়া শেষ, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আমরা স্কুলের সামনে চলে এসেছি। চলে এসে আমরা এখানেই ড্রেসটা পরিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি ড্রেসটা হলো একটা ডাইনোসর ড্রেস, যেটা ও লাস্ট ইয়ারেও পরেছিল। আপনারা যদি আমার ব্লগগুলো খেয়াল করে দেখুন তাহলে মনে পড়বে। তো এই ড্রেসটার পেছনে আবার একটা লেজ মতন আছে, তো এইটা যদি থাকে তো ওর বসতে বেশ অসুবিধে হচ্ছিল গাড়ির সিটে। তো আমরা আবার খুলে নিয়ে এসেছি যে স্কুলের সামনেই পরিয়ে দেব। তো দীপন ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছিল আর আমি ভিডিও শ্যুট করছিলাম। অ্যাকচুয়ালি ওকে ড্রেস ট্রেস দীপনই পরায়, আমি একেবারে আনকমফর্টেবল থাকি এই ড্রেস ট্রেস পরানো নিয়ে। আজকে আবার সকাল থেকে ওয়েদারটা এতটাই মেঘলা কি বলবো। আর আমরা যখন এসছি, আমি আজকে টুপিটা পরতে একেবারে ভুলে গেছি। আমার শীতকাল হলেই উলের টুপি চাই, আর এত ঠান্ডা লাগছিল মাথায় কি বলবো। তো যাই হোক, শ্রেয়ান রেডি হয়ে গেছে, আশেপাশে অনেক বাচ্চারা রেডি টেডি হয়ে আসছিল। চলুন স্কুলের পরিবেশটা দেখাই এখন কেমন হয়ে আছে। বাই the way, Shreyan কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর শ্রেয়ানকে কেমন লাগছে অবশ্য বলবেন। আজকে কিন্তু স্কুলের পরিবেশটা একেবারে ডিফারেন্ট। সবাই নতুন নতুন ড্রেসে এরকম নতুন নতুন লুকসে এসেছে। উনি স্কুলের ভলেন্টিয়ার, উনিও এরকমভাবে সেজে এসেছেন। তো এখানে এসে দেখলাম স্কুলের প্রিন্সিপাল থেকে টিচার প্রত্যেকেই কিন্তু আজকে হ্যালোউইন সাজে স্কুলে এসেছেন। তো চলুন সবাইকে একে একে দেখাচ্ছি। এই দেখুন, বরের গাড়ি যে এলে যেরকম হয় যে সবাই দাঁড়িয়ে থাকে অধীর আগ্রহে, এই এলো, এই এলো। তো আমাদের সব প্যারেন্টসদেরও এই ব্যাপারটাই হয়েছে। কি হয়েছে জানেন, এখানে না আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর এই দিকেই সব বাচ্চারা মানে ক্লাসে গিয়ে নানা টিচার নিজের টিচারদের সাথে এরকম লাইন ধরে আসবে নানা রকম সাজে। তো এটা দেখার জন্য আমরা দাঁড়িয়েই ছিলাম। তো দাঁড়াতে দাঁড়াতে আমাদের অবস্থাটা হয়ে গেছে যে এই এলো, এই এলো, নিশ্চয়ই গান টান বাজছিল। হঠাৎ দেখলাম ওদের এরকম র্যালিটা স্টার্ট হয়ে গেছে। তো এই যে সামনে ভদ্রলোক উনি আসছেন, উনি হলেন স্কুলের প্রিন্সিপাল। এবারে স্কুলে ওদের টিচারদের থিম ছিল পাইরেট, তো উনি হলেন পাইরেটের ক্যাপ্টেন। বাকি টিচারদের সাজ দেখে বুঝতেই পারছেন নানা রকম সাজে টিচাররাও এসছে। তো দেখুন, আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি কখন আসবে। ভলেন্টিয়ারদের সাজটাও জাস্ট দেখুন, ভীষণ ভালো লাগছিল এসে।
Happy Halloween. ভিডিওটা অনেকটাই কাটছিট করে আমার দিতে হয়েছে, কারণ অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তো তাই জন্য অনেকক্ষণ লম্বা র‍্যালি ছিল, পুরো স্কুল জয়েন করেছে, তো বুঝতেই পারছেন অনেকটা লম্বা র‍্যালি ছিল। আর এখানে বাচ্চারা এত সুন্দর করে সাজায়, আর এখানে এত কস্টিউম বিক্রি হয় জানেন, দোকানে দোকানে, ভীষণ ভালো লাগে দেখতে। আর এখন তো মনে হচ্ছে যে নেক্সট ইয়ার হয়তো আমিও একটা কস্টিউম পরেই চলে আসবো। এখানে প্যারেন্টসরাও দেখলাম অনেক রকমের কস্টিউম পরে চলে এসেছে, বেশ ভালোই লাগে সবার সাথে। এই দেখুন, কথা বলতে বলতে শ্রেয়ানও চলে এসেছে। এখন যে র‍্যালিটা দেখছেন এটা পুরোটাই শ্রেয়ানের ক্লাসমেটদের ক্লাসের। এই যে কিছুটা ওদের ক্লাসের র‍্যালি, তারপরে আবার বড়দের ক্লাসে স্টার্ট হবে। তো অনেকক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে এবারে বাড়িতে চলে এসেছি। অনেক কাজ বাকি, আজকে আর্লি রিলিজ, তো তাড়াতাড়ি শ্রেয়ান চলে আসবে। তো আমি বাড়িতে এসে বানিয়ে দিয়েছি স্প্যাগেটি। দীপন খেতে ভীষণ ভালোবাসে। আজকে আমার নিরামিষ বার, যেহেতু বৃহস্পতিবার, তো রান্না টান্না শেষ করে রেডি টেডি হলাম। এই জাস্ট শ্রেয়ান বাড়ি এলো, শ্রেয়ানের সাথে শ্রেয়ানের এক ক্লাসমেটও বাড়ি চলে এসেছে, শ্রেয়ানের বন্ধু। তো ওর মা চাকরি করে, বাবা চাকরি করে, তাই জন্য ভীষণ প্রবলেম। বেচারি আমার বাড়িতে অনেকক্ষণ থাকে, বিকেলবেলা এসে মা নিয়ে যায়। তো ও পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, ভিডিও শ্যুট করবো বলে কি খুশি দুজনে। বিকেল হয়ে এসেছে, ওর বন্ধু চলে গেছে বাড়ি, আর আমি বানিয়ে ফেলেছিলাম চন্দ্রপুলি। আর এগুলা খেয়ে বললাম আবার রেডি হয়ে বেরোতে হবে। এবারে অ্যাপার্টমেন্টে গিয়ে সবার বাড়িতে ট্রিক অর ট্রিট করতে হবে। তো দেখি ট্রিক অর ট্রিট করে শ্রেয়ান কি কি পায়। চলুন, ট্রিক অর ট্রিট ব্যাপারটা কি তাও বলছি। ট্রিক অর ট্রিট হলো হ্যালোউইনে কারো বাড়িতে গেলে লোকেরা এরকম, যার বাড়িতে গিয়ে ট্রিক অর ট্রিট বলবে, লোকেরা ট্রিক করে, আদারওয়াইজ ট্রিট দেয়, চকলেট। তো নর্মালি কেউ আর ট্রিক করে না, বাচ্চাদেরকে সবাই চকলেটই দেয়। তবে এই অ্যাপার্টমেন্টে এসে জানতে পারলাম যে যার যার বাড়ি সুন্দর করে সাজানো আছে, এরাই শুধু ট্রিট দেবে। আগের অ্যাপার্টমেন্টে মোটামুটি সবার বাড়িতেই গেলে কিছু না কিছু বাচ্চাদেরকে দিয়েছে। তো এখন খুঁজতে বেরিয়েছি কার বাড়িতে কি সাজানো আছে, তার মধ্যে ট্রিট নিতে হবে। তো বাচ্চারা সবাই বেরিয়ে গেছে দলে দলে, আর আমরা বেরোতেই দেখলাম অ্যাপার্টমেন্টে সব বাচ্চারা একই সাথে আছে। তো শ্রেয়ানও ওদের সাথে যোগদান দিয়েছে। এই বাড়িতে ভদ্রলোকের জাস্ট মেকআপটা দেখুন, এত ভালো লাগছে। ভদ্রলোক একদম হ্যালোউইনের থিমে রেডি হয়ে আছেন, আর সবাইকে খুব হেসে হেসে ক্যান্ডিজ দিচ্ছিলেন। তো বাচ্চারা খুব এনজয় করছিল। সবার হাতেই বাকেট, একেবারে মানে বেরোতেই মোটামুটি বাকেট ফুল হওয়া স্টার্ট হয়ে গেছে। এই অ্যাপার্টমেন্টটা তো বিশাল এরিয়া, তো আমি না এতদিন তো আর ঘর থেকে সেরকম বেরোইনি, আর কার বাড়িতে কি সাজানো আছে তাও দেখিনি। আর ভেতরে ভেতরে গিয়ে দেখি লোকের বাড়ি কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, জানেন। এই বাড়িটা নাকি প্রত্যেক বছর হন্টেড হাউস সাজিয়ে রাখে, আর সবাইকে ঢুকতে দেয় উনি, যা ডেকোরেশন করেন তো সবাইকে দেখতে দেন। তো আজকে আমরা যখন গেলাম তখন বললো যে এখন বাচ্চাদের জন্য আর 6টার সময় প্যারেন্টসদের জন্য ওপেন করা হবে। তো আমরা তো ভেবেছিলাম যাব, লাস্টে আমাদের আর এই বাড়িটাতে যাওয়া হয়নি। তবে একটু একটু আড়ালে দেখছিলাম ভীষণ সুন্দর সাজানো, আর বাচ্চারা তো একেবারে চিৎকার চেঁচামেচি স্টার্ট করে দিয়েছিল ভিতরে ঢুকেই। আর ভদ্রলোকও ভীষণ মজার, এই যে বাচ্চারা গেছে সবাইকে খুব ভালো এন্টারটেনমেন্ট করছিলেন, সাথে ক্যান্ডিজও দিলেন। এই বাড়িটাও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন বাইরে কত কিছু না রাখা হয়েছে। এখানে স্পাইডার খুব সাজায় হ্যালোউইনে, স্পাইডার আর কুমড়ো থাকে। তো যাই হোক, শ্রেয়ান খুব এক্সাইটেড, ওর বাকেট প্রায় ফুল হয়ে এসেছে। তো আগের বারে যা এক্সপিরিয়েন্স হয়েছিল যে একটা বাকেটে হয় না, তো ও বারবার বলে দিয়েছিল আরেকটা বাকেট নিয়ে যেতেই হবে। প্রায় দুটো বাকেট নিয়ে রওনা দিয়ে দিয়েছিল। তো আমরা একটা বাকেট নিয়ে ওর হাত থেকে নিয়ে মানে আমাদের কাছে রেখে দিয়েছি। তো ওই বাকেটটাও মোটামুটি আমার হাতে যেটা আছে এখন ওটাও ফুল হওয়া স্টার্ট হয়ে গেছে। এই হলো আমাদের এবারে হ্যালোউইন টিম। দেখুন প্রত্যেকে কিন্তু কি সুন্দর সুন্দরভাবে সেজেছে। এই দেখুন ঘরে চলে এসেছি। এইটা আমার ঘরে একটু হ্যালোউইন সাজিয়েছিলাম। তো আমাদের অনেক দিনের প্ল্যান ছিল এরকম জিনিসপত্র আগে থেকে কিনে কিনে রাখতাম। তো এই বছর যাই হোক সব কাজে লেগে গেছে, সুন্দর করে সাজিয়েছি। আর আইডিয়াটা দীপনেরই ছিল, ওই অ্যাকচুয়ালি এইভাবে সাজানো হবে ওইভাবে সাজানো হবে ওই সব বলে দিয়েছিল। বাইরে ট্রিক অর ট্রিটের এরকম একটা বোর্ড লাগিয়ে দিয়েছিলাম যাতে বাচ্চাদের খুব সুবিধে হয়, বুঝতে পারে যে আমাদের বাড়িতেও ক্যান্ডিজ কেনা হয়েছে। আর আমরা যখন বেরিয়ে গিয়েছিলাম তখন একটু চেয়ারের মধ্যে কিছু ক্যান্ডিজ এরকম বাউলে রেখে দিয়ে গেছিলাম, কারণ মিছিমিছি বাচ্চারা এসে ঘুরে যাবে, সেটা তো অবভিয়াসলি ভালো লাগবে না। এটা দেখুন আমার বাড়ির ব্যাকয়ার্ডটা, তো মোটামুটি একটু সাজিয়েছি। সামনের দিকে খুব সাজানোর ইচ্ছে টিচ্ছে ছিল, এবছর তো আর মন মেজাজ ভালো নেই, তো আর সাজানো টাজানো হয়নি। এবারে বেরিয়ে এসেছি আমাদের পাড়াটায়, দেখুন কিরকম সুন্দর করে সাজায়, প্রত্যেকটা বাড়ি এরকম হ্যালোউইন থিমে নানা রকম কিছু সাজিয়েছে। এই দেখুন এই বাড়ির ওনার হলো একটা বিড়াল মশাই, কেমন করে উকি মেরে দেখছে দেখুন। শ্রেয়ান তো মানে দেখে হেসে গড়িয়ে শেষ। আর যেসব বাড়িতে লোকজনেরা বাড়ি থেকে বেরিয়ে গেছেন অন্যদিকে ঘুরতে, তো ওই সমস্ত বাড়িতে আবার দরজার সামনে ক্যান্ডিজগুলো রাখা। এই বাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কত রকম জিনিস দিয়ে ঘরটা সাজিয়েছে জাস্ট দেখুন। বাচ্চাদের তো খুব নজর কেড়েছে। আজকে রাস্তায় বেরিয়ে আমার মনে হচ্ছে যে একেবারে পুজোর সময় আমরা যেরকম সেজেগুজে রাস্তায় বেরোই ঠিক ওই রকমই রাস্তায় দলে দলে লোকজন এরকম বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে গেছে, সব প্যারেন্টসও সাথে, বাচ্চারাও সাথে, আর সাথে অনেক বড় বড় বাকেট। আর কেউ কেউ তো আমি দেখলাম একেবারে কার্ট নিয়ে বেরিয়ে গেছে, তো মানে এক কার্ট ভর্তি ক্যান্ডিজ হয়ে যাবে, তো জানি না এত ক্যান্ডিজ কে খাবে। সেই সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, এখন রাত্রি 9টা হয়ে গেছে। এখন শ্রেয়ানের কালেকশনটা জাস্ট দেখুন, এত ক্যান্ডিজ কি করে ও শেষ করবে আমি জানি না। ও খুব একটা ক্যান্ডিজ এমনিতেও খায় না, জাস্ট কালেক্ট করাটাই আজকে সব বাচ্চাদের একটা ভীষণ আনন্দ। তো চলুন, এই বিদেশে হ্যালোউইন দেখে আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, কেমন? আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আরেকটা কোনো একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকের জন্য সায়োনারা।